কাকু, তার পুকুর দিয়ে খুঁজছেন, পুকুর দিয়ে পানি তো ভালোই পরিষ্কার, এটা নিচে কি পলিথিন লাগছেন?
এ বেটা, গোপন কথা তুই জানলি কেমনে?
না, পুকুর দিয়ে পানি দেখালে বেশ ভালোই দেখায়। তার এই পুকুর দিয়ে যে খুঁজছেন কাকু, এ জায়গা কিন্তু আবার ওই মহিলারা ইয়ে গোসল করবে, হ্যাঁ গো গা ধুইবে, গরু ছাগল যে আছে সব এই পানিতে ইয়ে নামাইবে।
এ বেটা, তোর সোহে কি এটা বাজে না? দেখো না চারিপাশে নেট দিয়ে দিছি যাতে মহিলা গরু ছাগল না ঢুকতে পারে। কালকে তো মুই বাইরে একটা সাইনবোর্ডও টানাই দিমু, যেখানে পরিষ্কার করে লেখা থাকবে মহিলা ঢোয়া নিষেধ, আর নিচে লিখে দিমু শুধুমাত্র বলেট বলদ গুলো ঢুকতে পারবে, ঠিক আছে?
কাকু তাইলে বলদ কি হাড় গরু খাই নাই বেচা কা?
সব বেটা আর গরু নামবে। আরে পুরুষ মানুষ আছে না মোর মতন, হেরা নামতে পারবে।
ও কাকু, তাই মহিলা দোকান নিষেধ, খালি বলদ গোসল করবে, তাহলে আপনি কি বলদ নাই?
এ কথা বসে হুশ করে কইস। আমি আমি বলদ মানে আমি বাজে আর সবগুলোর বলদ, এই লিখে দিমু।
তাহলে আপনার লাগে মনে হয় যে নাই না কাকু।
এই হারামিরে না পিটাইয়া এ তোরা শিখে কেডা?
হম কাকু তাহলে আপনি একটা কাম হয়েছে না, ইয়া পানি তো ভালোই সুন্দর দেয়, তাহলে এত পরিষ্কার করলেন কি দিয়ে?
পানি এত পরিষ্কার কে হ্যাঁ কওয়া লাগবে? আরে বেটা, মুই এই জায়গা সকাল বিকেল রাত্রি তিন বেলা মুতি, পরিষ্কার থাকবে না তাই যাইবে কই? তুই এই কত
কাকু, হয়তোই বোঝা যায় যে গন্ধ টন্ধ একটু আয় ওই সময়। দূর আমি থাকেন আপনার সুইমিং পুল লইয়া, আবার সুইমিং পুল মারা পাঁচ একটা পুকুর আর পুল মারা।
তুই মারাই না হালার ফালা, জানি তো তুই এই মোতার কথা কয়ে নামবি না, এই তো মোতার কথা কইছি। আমার পুরো পুরো পুকুর দেয়া এককালে সুরক্ষিত থাকবে, এককালে অপবিত্র হয়েছে তুই নামলে সেটা পবিত্র থাকবে। এইটা যদি মূর্তি না থাকে বেটা, তাহলে বুড়ো হয়েছে কি বাতাসে? পানিটা যে ডিসকালার হয়ে গেছে, কাম তো হইবে না। কালকে তো আমার মেহমান আইবে দুইটা। মুখলেসের একটা ফোন দি, ফোন দিয়ে পাউডার টাউডার মাইরে পানিটা ধুইয়ে হেলাই, না হলে তো মেহমানের অপমান হয়ে যাইবে, মজাও পামু না।
হে ব্রো, কি অবস্থা তোমার?
কি তুই না মিশর গেছিলি, এরম ডলতে আছো কা?
হাউ ঢোলা ব্রো,
তুই টলায় টলারে গেলি নি?
হাউ ঠোলা ব্রো।
ও আমার বোঝা হয়ে গেছে তুই কোন মিশর গেছিলি। তুই না মুখ গ্রামের আক্কাইসের বলা এদিনকে কলাচুরি রে ঢাকা গেলি, তাই কোন বস্তির মধ্যে আসিলি? আর দেখিয়া হাব ভাবে মনে হইতেছে তো বস্তির কোন বস্তির ডন আসিলি।
ল্যাঙ্গুয়েজ ঠিক করো ব্রো।
আমি তো প্যান্ট পরা, লঙ্গি তো পরা না, তুই কি কইডি?
ছে, অবাঙ্গাল বুঝে না।
এ তুই এক্ষুন কি কইছো আমি বুঝি নাই, ঠিক আছে? অবাঙ্গাল কইছো এটা কিন্তু বুঝছি।
Hey, don't touch me bro, don't touch me. আমি স্যানিটাইজ করা শার্ট পরি, ঠিক আছে?
তো স্যানিটাইজ করা শার্ট তোরে আমি দেখাইতে।
লুঙ্গি করা শার্ট, লুঙ্গি পরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আবার খুব কাছে পারে ভাই।
এ তুই কেডা?
আমি আর খালাতো ভাই, খালাতো ভাই।
হ্যাঁ তা তোর খালতো ভাই চিড়িয়াখানায় দিয়ে সারা পাইছে কবে?
আরে ভাই, হেতে কদিন আগে মিশর দিয়ে আইছে।
কিসের মিশর? ও তো ঢাকা বস্তিতে ছিল।
এ তুই কিসের মিশের দিয়েছ? তোর মাথায় তো কোনো বালি ঠেলির হাওয়া বাও নাই। খারা আমি একটা ব্যবস্থা করতে একটা বালি দিতে আছি।
Hey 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 hey, dirty dirty man, পিছা পিছা ম্যান।
পিছে তো আশেপাশে নাই, পিছে থাকলে তো তোর হেডিক দিয়ে দিতাম।
বেড়া পিছা পিছা হরো না, একটু সময় থাকলেই না মগো দুজনের পিঠে পিছে পারবেন আডো।
Hey bro, look look bro, দেখে রাখলাম।
তোর চেহারা আমার চেনা আছে, তুই কি হতে পারো হরিশ? তোর তো বড় সোডালিস তুই চিনি, তুই কতদিন হালাইস তোর হালাইস।
এবার তোফাজ্জেল, মুই তো একটা পুহির খনন করছি।
হ্যাঁ
এটা যেই সেই পুহির না কিন্তু, রাজা বাদশার আমলে হেরা যে মানুষ নিয়া সেই পুহির খনন করাইতে সেই হেই বালক আইনে মুই এই পুহিরটা খনন করছি।
ও কাকু, তা ওটা কোন জায়গায়?
না না না, ও কওয়া যাইবে না, তোমাকে কম উপর তোমরা হেঁটে ভিতরে নামবা, নামে হাতাবা, এবার মুতাইলেও আর উঠবা না, ওহিনে কামটা হারে দেবা। আর ঘরে তো গরু ছাগল পালো দেহি, গরু ছাগল আইনে হেঁটে ভিতরে নামাবা, তোমাকে বাবা হ্যাঁ কওয়া যাইবে না।
ও কাকু, ওটা তো গরু ছাগল গোসল করার না জিনিস না, ওটা হইলো ওই মাইয়ারা ছোট ছোট হাফ প্যান্ট ব্লাউজ পিন্দা হাতার দেয় সেই জিনিস, ওটার নাম হলো সুইমিং পুল।
নাউজুবিল্লাহ। তোফাজ্জেল, ও তোফাজ্জেল, তোফাজ্জেল, তোর চাচি মরছে পঁয়ত্রিশটা বছর হয়ে গেছে, এখন পর্যন্ত মুই একটা বিয়ে শাদী করি নেই। মুই তো ওই সুইমিং পুলটা খুলছি এই এর ফান নেই, যাতে মুই দিন বেড়াইতে গোসল করলে তো ট্যান না পায়। আর এখন একটু শখ জাগছে মাই এনে গোসল করবো ওইটার ভিতরে ওটা
মুই তো হেইলেই নেই কাজ করি, আমের এই সুইমিং পুলটা কোন জায়গায় মোরে কন, পানির কালার দেখিয়া মাইয়ে নিয়ে যেতে আসি।
বাজে এখন কেন তেন হরমুখী। আচ্ছা তুই আইস, আইয়া হাফ প্যান্ট পরে মোর পুকুরে নাই যাইস।
কাকু গোসল করলে তৈবে না, তো ইয়া লাগবে।
আরে বেটা ও ব্যবস্থা তোমার ঘরেই আছে, তুই আইস খালি
ধর মে, আমি কি ওই কইছি মুরব্বী মানুষ উল্টো পুল্টো কথা কন, আমি টাহার কথা কইছি, টাহা দেবেন কিনা ইয়ে কন, নাইলে দিয়ে যাই।
মনে আইস আইস তুই, ঠিক আছে আইস কিন্তু।
হ্যালো সাবিনা, এ তুই কই এলাকায় আছো না এই জায়গায় গেছো? ও তাই তো তোরই তো মোর লাগবে, ওই একটা ডিল আছে বিশ হাজার টাকার, তোর দশ হাজার মোর দশ হাজার, ওই একটা হাতার দিয়ে যাবি। আরে খোলা টোলার মধ্যে যাও কা, ওই একটু ছোটটা পিন্দে টিন্দা বিয়ার যদি না পারো তিরিশটা আমি কিনে দিব মনে, তুই আইস। আরে হালির জি দি মনে তো তোর দুই একটা বাড়াইয়া তমু তুই আয়।
আরে যন্ত্রণা,
হ্যাঁ মিয়া, আপনি এনবি কি তালবান এটা শুরু করছেন? ওদিকে কি ঘটছে আপনি জানেন?
আরে একটু এক্সারসাইজও করতে দেবে না। কি ঘটেছে বলো?
মিয়া, ওই যে তোফাজ্জল ভাই আছে না, আরে দেখি কি সাবরিনার লাগে ডিল করে, আম ওই মোতাহার কাকুর সুইমিং পুলে গোসল করাইবে। আমের বান্ধবী যে লাবণী আছে না, আরে যদি এক ফির আইনি যদি অনেক গোসল করাইতারেন তাহলে খালি টাহাই আর টাহা। দো বেড়া, লাবণী যদি হাত দেওয়া হইলে পুকুরের পানি দিবে গোলা হইবে। চুপ কর বল দাদা, এটা কি আর দেখবে রাইতে? ওটা সাদা পানি নাকি গোলা পানি?
কি বলো, তোমাদের কথাটা এতক্ষণ আমার মাথায় আসছে, বুঝছো? আরে বিষয়টা আমি দেখতে আছি, তাহলে তোমরা এখন যাও, যাও বাচ্চারা যাও। হেই হ্যালো লাবণী, কি অবস্থা তোমার? শোনা ভালো আছো তুমি? সব কি ঠিকঠাক? ভিজা নাকি শুকনা? না, তুমি এই কথা বললে আমার প্যান কিভাবে ঠিক থাকবে বলো? এই কথা বলে তো শোনো, মূল কথায় আসি। একটা ডিল আছে বুঝছো, এক লাখ টাকার একটা ডিল আছে। তুমি নেবা চল্লিশ হাজার টাকা, আমি নেবো ষাট হাজার টাকা, বুঝছো? শুধু আইসা বি নাইট, তোমার গতরটা একটু ধুয়ে যাবা, বুঝছো? এই শোনা, কি বলো তুমি, চল্লিশ হাজার টাকা তোমার কাছে কম হয়ে যায়? ওকে ঠিক আছে, আমি তোমাকে ষাট হাজার টাকাই দেবো, কিন্তু এই জায়গায় একটা শর্ত আছে। তোমার আমার সাথে সাজানো বাগানে এক রাত থাকতে হবে, ঠিক আছে? তোমার যা লাগে আমি সব দেব। আর পার্টির কথা মাথায় রাখো, বুঝছো? তোমার যা লাগে সব দেবো, ছোট ছোট শর্ট প্যান্ট, জামা যা লাগে সব আমিই দেবো, সমস্যা নাই, তুমি চলে এসো। তোমাকে আমি তুমি চলে এসো, সমস্যা লাগে আমি দেবো, তুমি শুধু আইসা তোমার গতরটা ভিজাই যাবে শোনা, ঠিক আছে? Okay okay okay, deal final. আচ্ছা যাই তাই একটু মুতাহারের কাছে গিয়ে আমি কথাগুলো বলে আসি, যাই।
এখনো জুয়ান জুয়ান। কি- কি কি খবর তোমার জেল? সুসংবাদ লইছ নি?
কাকু সংবাদ তো একটা আছে, মেয়ে আমি পাইছি, টাকা লাগবে বিশ হাজার, তাহলে সে আপনার সাথে এক রাত এনজয় করবে।
আরে ওটা পরের কথা, ক্যাটালগের কথা ক, ফ্রেমের কথা ক, কেমন?
কাকু ফেরেন পুরো চকাচক, ওতে কেউ আঠার দেয় নাই, তো দেখতে হলে একটু অগ্রিম কিছু দেন।
আরে বকের কোনো ঝামেলা নাই, এই নে।
কারণ আবার কথা আছে, দেখতে কিন্তু পুরো রাশিয়ান।
আরে আমি তো ওই তাই তারা তোর পাঁচশো বেশি দিতে আসি, কোচকে লইছি। এই নে। আচ্ছা যা তো, ঠিক আছে।
কাকু গেলাম।
আচ্ছা।
হেই কাকু,
কি কেডা?
মই কাকু,
এ তুই কি ওখানে কিছু খাই ঠিক আইছিস? এর মানুষ কে?
কাকু জুতাটা ধরেন।
আমি একটা সুইমিং পুলের মালিক, তুই আমার জুতো ধরতে কস, তোর এত বড় সাহস?
ও কাকু, আমি তো আসছি সেই বিষয়ে আপনার সাথে কথা বলতে।
কি এ বিষয়ে আবার কি কথা তোর?
কাকু আমাদের কোরিয়ান মাল আছে কাকু, দুই কুলে সাদা তিন কুলে কালা।
হ্যাঁ, এরকম কথা তুমি আগে বলিনি তো। ঠিক আছে, ক লাগবে কত?
এক লাখ টাকা লাগবে কাকা, এক লাখ।
বাবু আমার দরকার নাই, আমার দ্বারা রাশিয়ান বিশ হাজার টাকা অ্যাভেলেবেল আছে, আমার কোরিয়ান দরকার নাই বাবু, তুমি এনে যাও।
কাকা আপনি ভালো খাবেন না খারাপ খাবেন?
মানে
দুই কুল সাদা তিন কুল কালা। এখন দেখেন মাল করা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো হয়
একটু ভাবেন, ভালো করে ভাবেন কাকা। অ্যাডভান্স লাগবে এক লাখ টাকা কাকা। কাকু মাল ফেকেন মাল।
আরে দিতে আছি, তুই আটটা দূরে সরা, দাঁড়া। এই নে বিশ হাজার ম্যানেজ কর, ঠিক আছে, তারপর বাকিটা দিব মনে। যা
কাকা এটা হবে না, আপনি বুঝেন না। দুই কুল সাদা তাহার তিন কুল কালা।
এই নে আর তিরিশ, ঠিক আছে, পঞ্চাশ, আর বাকিটা দেওয়ার পর জিনিস তারপর পেড করে দেবো ব্যাংকে।
না কাকা হবে না, আমার অ্যাডভান্স এক লাখ।
আরে বলো তো ওই ব্যানে যা ভাই, এবার ম্যানেজ।
আচ্ছা আপনি যখন কইছেন কাকা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আহারে চাইয়ে দেখো আমার কি কপাল, আমার গরিবের সুইমিং পুলে একটা রাশিয়ান একটা কোরিয়ান থাকতো। আহা কি মজা, দুই পাশে দুইটা লইয়ে খালি কোথায় যাবো, যাই বাড়ির দিকে।
মোতাহার কাকুর সুইমিং পুল।
আরে বেড়া, রাশিয়ানটা গোসল করার আগে আগে আমরাই গোসল করে নেই।
কে তোর কিছু আয় নাই? তুই একটু কর রে কিছু, যা
তো আমি মুততে আই.
যা। সুইমিং পুলের সামনে একটু নাচা লাগে না?
আহা চাইয়ে দেখো, এ তোর নাম সুসকা?
আর কাকু এনে দেন না, আমার গোসল করে গোসল। কাকু এতক্ষণ রাশিয়ানরা আয় নাই, হেলে ওয়েট করছিলাম, হেলে গে মোরাই হ্যাঁ নামে গেছি। আহেন আমি তো ফিল দিলাম, আহেন আহেন।
কাকু রাশিয়ান ফিল্ডটা মোগলকে লইয়া না।
আমার তো তা হইছেই, আমার যা ওটা তা তো হইছেই, তাই অগলগে গোসলটা করে হেলাই। আমি এনে ওদিকের ফিল্ডে এইবারই লইয়ে হেলাম।